আগুন লেগে ওরে ধ্বংস হয়ে যায়, আরে ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিৎকার করে বলেন ঠিক কিনা? যদি ঠিক হয়ে থাকে আমি যতবার বলবো বিশ্ব থেকে হারাবে না, সকলে জবান খুলে শুধু বলবেন পবিত্র কোরআন। পারবেন না ইনশাআল্লাহ? এই যে সবাই একটু এদিকে তাকান, অন্যদিকে না, অন্য মনস্ক হওয়া যাবে না। সবাই বলবেন আমার সাথে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলতে কি আমাদের কোনো সমস্যা আছে? সবার জবান থেকে শুনবই শুনবো, যতক্ষণ সবাই না বলবেন থামাবো না, এটা বলতেই হবে। সকলে একসাথে বলেন তো, বিশ্ব থেকে হারাবে না। জবান খুলে আওয়াজ দিয়ে বলেন, বিশ্ব থেকে হারাবে না। আরো জোরে, বিশ্ব থেকে হারাবে না। যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ এই কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনের হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না। আওয়াজ হইল না। পবিত্র কোরআন মনে হয় আমরা মহব্বত করি না, এমন বোঝা যায়। সবাই মহব্বত করি না? তাহলে মহব্বতের সাথে কোরআনের নাম নিতে সমস্যা কি? আওয়াজ দিয়ে বলেন, বিশ্ব থেকে হারাবে না। এই পাশে যারা দাঁড়ায় আছেন তারা কি নিয়ত করছেন কথা বলবেন না? আপনারা বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। শুধু এই পাশের ভাইয়েরা বলবে, বিশ্ব থেকে হারাবে না।
দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরা হয়নি ম্লান। সুবহানাল্লাহ। তাই বিশ্ব থেকে হারাবে না। না, আপনারা মনে হয় এলাকার সবচেয়ে বড় বখিল এমন মনে হইতেছে। আপনারা কি কৃপণ নাকি? কৃপণ আছেন আপনারা? জবান খুলে বলতে কি আমাদের কোনো ভয় আছে, শরম আছে, দ্বিধা আছে, শঙ্কা আছে? কোনো সমস্যা নাই। বলতে কি সমস্যা বলেন তো দেখি। বিশ্ব থেকে হারাবে না। এই যে কত সুন্দর লাগে পরাণ খুলে জবান খুলে বললে, বিশ্ব থেকে হারাবে না। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান। চিৎকার করে বলেন ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না। ভুলে গেছেন মনে হয় না? আবার বলেন, বিশ্ব থেকে হারাবে না। ও তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।